বৈঠকের সম্মানিত প্রধান অতিথি, গণমানুষের নেতা, যাদের নামের কোনো বিশ্লেষণের প্রয়োজন হয় না, যিনি একটি প্রতিষ্ঠান, আমাদের সকলের প্রিয় বিএনপির ভাইস চেয়ারম্যান জননেতা ডক্টর আসাদুজ্জামান রিপন ভাই। আমার ডান পাশে যিনি আছেন তারও নামের ব্যাখ্যার প্রয়োজন হয় না, তিনি নিজেও একটি প্রতিষ্ঠান, নব্বইয়ের মহানায়ক, বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা মণ্ডলের অন্যতম সদস্য জনাব হাবিবুর রহমান হাবিব ভাই, সাবেক এমপি লিঙ্কন ভাই, ইঞ্জিনিয়ার হানিফ ভাই, এস কে সাদি ভাই, রুমাপা, শওকত ভাই, শরীফ ভাই, মুক্তার, আনোয়ার ভাই, রাশেদ প্রধান সহ জাতীয় নেতৃবৃন্দ এবং আমার সামনে সাংবাদিক ভাই ও বোনেরা, সকলকে সংগ্রামী শুভেচ্ছা। গত সতেরো বছরে এই সাংবাদিক ভাই ও বোনেরা তাদের কিছু হলুদ মিডিয়ার মালিকের নির্যাতনের রসাতলের পরেও আমাদেরকে তারা বিভিন্নভাবে সহযোগিতা করেছেন। আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং সংগঠনের পক্ষ থেকে আমি সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি। আমি কথাটি এই কারণে বললাম, গত সতেরো বছরে দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের যে রাজপথের আন্দোলন, গণতন্ত্রের ভোটের অধিকারের জন্য আমাদের অনেক নেতাকর্মীকে আমরা হারিয়েছি, আহত হয়েছে, কারাগারে গিয়েছে, মারা গিয়েছে। কিন্তু আমি ব্যক্তিগতভাবে অনেক বিপদ থেকে এই সাংবাদিক বন্ধুরাই আমাকে সেদিন তাদের গাড়িতে তুলে এক কিলো পরে, রিপন ভাই এখানে নামলে হয়তো বা আপনি সেফ হবেন, এইভাবে আমাকে সহযোগিতা করেছেন। এই কারণেই আমি তাদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি বারবার। আজকের যেই বিষয়, এই বিষয়ে বক্তব্য দেবেন আমাদের প্রধান অতিথি। আমি দু একটি কথা বলে আমার কথা শেষ করতে চাই। আমি প্রশ্ন রাখতে চাই ভারতে যারা শাসক দল আছেন তাদের কাছে, যেটি হাবিব ভাই বলার চেষ্টা করেছিলেন, একটি দেশ আরেকটি দেশের সঙ্গে সম্পর্ক থাকবে একটা ডিপ্লোম্যাটিক পলিসি। কিন্তু আমরা গত সতেরো বছরে দেখেছি এই শাসক দল মোদি, তিনি শেখ হাসিনাকে লালন পালন করে বাংলাদেশকে চোখ রাঙিয়ে শাসন এবং শোষণ করে বাংলাদেশের মানুষকে ক্ষমতা, গণতন্ত্র এবং ভোটের অধিকার থেকে দূরে রাখার চেষ্টা করেছিলেন। আমরা দেখেছিলাম আমার বোন ফেলানিকে কাটে কাটা তারে তাকে হত্যা করে ঝুলিয়ে রেখেছিল, যেটা বিশ্ব বিবেককে নাড়া দিয়েছিল। কিন্তু ভারতের শাসক দল এবং সেই শাসক দলের প্রতিনিধি বাংলাদেশের শেখ হাসিনার বিবেককে নাড়া দেয়নি। আমরা দেখেছিলাম সেদিন বিশ্বজিৎকে কিভাবে কুপিয়ে কুপিয়ে হত্যা করেছিল, সেদিনও বিশ্ববাসীর বিবেকে আঘাত করেছিল। কিন্তু ভারতের বুকে আঘাত করেনি। নতুন করে রিপন ভাই, হাবিব ভাই, নতুন করে আমরা যেই ষড়যন্ত্র দেখতে পাচ্ছি, শেখ হাসিনার অবৈধ টাকায় এবং রয়ের টাকা এবং মোদির টাকায় ভারতের অসাধু কিছু মিডিয়া বাংলাদেশ নিয়ে অপপ্রচারে তারা মেতে উঠেছে। বাংলাদেশে যে সকল সাংবাদিক আছেন, আমি আপনাদেরকে অনুরোধ করতে চাই, এই বিষয়গুলো আপনারা একটু ভাবুন। যদি না ভাবুন, আকাশের যেই অন্ধকার রাজনীতিতে, সেই অন্ধকার থেকে কিন্তু আমরা মুক্ত পাব না। সতেরো বছরে গিয়েছে, আরো যে কত বছর যেতে হবে, এখানে কিন্তু প্রশ্ন আছে। আমি বলতে চাই, গত সতেরো বছরে অন্তর্বর্তী সরকারের কাছে গত সতেরো বছরে যে শাসক দলের সাথে যেই চুক্তি ছিল ভারতের, সেই সকল চুক্তি বন্ধ বাতিল করতে হবে। যদি বাতিল করা না হয় তাহলে এদেশের জনগণ আন্দোলন গড়ে তুলবে। ভারতের সাথে আমাদের কোনো বৈরতা নাই, ভারতের জনগণের সাথে আমাদের কোনো শত্রুতা নাই। আমাদের লড়াইটা হলো ভারতের শাসক দল আমাদের শাসন এবং শোষণ করতে চায়, এখানেই আমাদের লড়াই। আমরা বাঙালি যুদ্ধ করতে জানি, জীবন দিতে জানি, গুম হতে জানি, আয়নার ঘরে থাকতে জানি। আমরা বাংলাদেশ নির্মাণ করেছি আমাদের জীবন এবং রক্ত দিয়ে, কিন্তু ভারত কিন্তু যুদ্ধ করতে জানে না। ভারত হলো একটা ভীতু জাতি, যারা গোমূত্র খেয়ে আমাদেরকে হুঙ্কার দেয় যে এক মিনিটের মধ্যে বাংলাদেশ নাকি দখল করে নেবে। শুভেন্দু অধিকারী, যিনি মমতার আঁচলের নিচে থেকে ভোগ বিলাস এবং টাকা পয়সা এমপি সব হয়েছেন, যখনই ওই দেশের দুর্নীতি এবং ওই দেশের জনগণ জানতে পেরেছে, তখনই তিনি নিজেকে বাঁচানোর জন্য মোদির ছায়ার নিচে এসে বাংলাদেশের বিরুদ্ধে হুঙ্কার ছাড়ছেন। আমি শুভেন্দুকে বলতে চাই, শুভেন্দু, গোমূত্র খেয়ে বাহাদুরি করা যায় না। বাংলাদেশের সাধারণ মানুষ যারা ভাত খেয়ে সীমান্ত পাহারা দিচ্ছে, তারা কাঁচি নিয়ে বসে আছে, আপনার যেটা কাটা নাই সেটা কেটে দেবে। অতএব কথাবার্তা যা বলবেন একটু মেপে চেপে বলা উচিত বলে মনে করেন। আজকে ভারতের মিডিয়াতে দেখছি এই শুভেন্দুর বিরুদ্ধে, এই মোদির বিরুদ্ধে কি ধরনের আন্দোলন সংগ্রাম চলছে, আর তারা গোমূত্র খেয়ে এই বাঙালি জাতিকে, যারা বীরের জাতি, যারা যুদ্ধ করতে জানে, তাদেরকে তারা ভয় দেখায় উঠতে বসতে। কারণ বাঙালি এখন ভারতের শাসন শোষণ মেনে নেয় না, মেনে নিয়েছিল নতজানু পররাষ্ট্র নীতির কারণে শেখ হাসিনা। কারণ শেখ হাসিনার ক্ষমতার দরকার ছিল, জনগণের দরকার ছিল না, বাংলাদেশের সার্বভৌমত্বের দরকার ছিল না, যার কারণে শেখ হাসিনাকে দিয়ে মোদি যা ইচ্ছা তাই করেছে বাংলাদেশে। আরেকটি কথা বলে আমি শেষ করতে চাই।
ব্রিটিশ দুইশো বছর শাসন করেছিল এই উপমহাদেশে। এই দুইশো বছর শাসন করে যত টাকা পয়সা লুট না করেছে, তার চেয়ে ভারত গত সতেরো বছরে শেখ হাসিনার দিয়ে বেশি লুট করেছে। বাংলাদেশকে একদম খালি করে দিয়েছে। তারা আবার বড় বড় কথা বলছে। এখন আমরা দেখছি ভারতের সোশ্যাল মিডিয়াতে কলকাতার ব্যবসায়ীরা ভিক্ষার হাতে থালি নিয়ে দাঁড়ে দাঁড়ে ঘুরছে, কারণ তাদের ব্যবসা হচ্ছে না, বাংলাদেশ থেকে কোনো রুগী যাচ্ছে না। বাংলাদেশ এখন বিকল্প পথ খুঁজছে। আবার তারা এই ময়ূখ নামের যে উপস্থাপক আছে, তারা নাকি বলার চেষ্টা করে আমাদের ডিম দেয়, তেল দেয়, চাল দেয়, আলু দেয়। আরে বেটা, তোদের কাছ থেকে কি আমরা খাওয়া আনি কোনো কিছু? ব্যবসার বিনিময় বিনিময় দিয়ে আনি। কাজেই বাংলাদেশ জানে কোথার থেকে কি আনতে হয়। এই বীরের জাতি, এই শুভেন্দুদের মতো মানুষদেরকে শায়েস্তা করার জন্য রিপন ভাই বা হাবিব ভাইদের প্রয়োজন নাই। আমাদের বাংলাদেশের কৃষকরাই একাই একশো, তারা কাঁচি নিয়ে সীমান্তে বসে আছে এই শুভেন্দুদের মধ্যে যাদের কাটা নাই তাদের কেটে দিতে, অর্থাৎ খাতনা দিতে। কথাবার্তা যা বলবেন পরিষ্কার করে বলবেন। আমরা গোমূত্র খাই না, আমরা বাঙালি, আমরা যুদ্ধ করে বাংলাদেশ নির্মাণ করেছি। আপনাদের মতো দয়ার দানে দেশ পাইনি। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে, হয় লাশ নয় ইতিহাস। আল্লাহ হাফেজ। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন আমাদের সকলের প্রিয়, যিনি অসুস্থ থাকার পরও আমাদের ডাকে গণতন্ত্র এবং ভোটের অধিকারের জন্য রাজপথে সবসময় যুদ্ধ করেছেন, লড়াই করেছেন, বারবার কারাগারে গিয়েছেন, বিএনপির ভাইস চেয়ারম্যান জননেতা জনাব ডক্টর আসাদুজ্জামান রিপন ভাইকে তার প্রধান অতিথির বক্তব্য দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।